গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ঠিকঠাক আছি। সকালবেলায় উঠেই এই কাজটা না সত্যি আমার বিরাট বিরক্তিকর লাগে। এত বিরক্তি মানে বিছানা করা বলুন, আর এই বিছানার থেকে মশারি টাঙানো আর মশারি তোলা। আপনারা মনে হয় লক্ষ্য করেছেন কয়েকদিনের ভিডিওতে আমি মশারি একদম তুলছিলামই না, ওই পাশটা থেকে বাঁধা থাকছিল, ধরে উল্টে দিচ্ছিলাম। কিন্তু নিজেরই আবার পরে দেখছি ভালো লাগছে না, চোখে লাগছে বড্ড। এই তো ছোট ঘর, তাও যদি এইটুকু গুছিয়ে রাখতে না পারি তাহলে কি ভালো লাগে? দিয়ে কয়েকদিন দেখে দেখে না নিজেরই চোখটায় আর মানে নিচ্ছিল না। দিয়ে ভাবলাম যে না, উঠি, উঠে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করি আর সুন্দর করে টিপটপ করে রাখি। বিছানাটা যদি ঠিকঠাক থাকে না, গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন আর টান টান, তাহলে মনটাও খুব ভালো লাগে। আর বিছানা যদি এলোমেলো, বিছানা নয়, ঘরের জিনিসপত্র যদি সুন্দর করে গোছানো থাকে তাহলে মনটাও ফ্রেশ লাগে। আর এই যত মানে যা খুশি করে ফেলে রাখা হয় আর তত দেখতেও খারাপ লাগে। সব জিনিসই যত সুন্দর করে সাজিয়ে রাখা যাবে তত তো চোখে ভালো লাগবে। তো যাই হোক, আজকে তুলেছি, দু চার দিন একদমই বিছানায় ওই মশারিটা তুলছিলাম না। আপনাদেরকে মনে হয় ভিডিও করতে করতে দেখিয়েও ফেলেছি, দিয়ে নিজেরই লজ্জা লাগছিল। যে যাই হোক, বিছানা টিছানা তুলে নিয়েছি, এরপরে যেতে হবে কাজকর্ম, রান্না বান্না। এই দেখুন মোটামুটি গুছিয়েছি বাবু, খুব বেশি পারিনি। ওদিকে হেল্পিং হ্যান্ডও চলে এসেছিলো।
ছাদে এসে গেছি, দেখো মুড়ি খাবে মেয়ে, বলছে মুড়ি খাবো, মূলো বার করে দাও ফ্রিজ থেকে। আমি বলি ফ্রিজ থেকে তো না হয় বার করবো, এইগুলো যখন আমরা তুলে তুলে খাবো তখন কত খারাপ লাগবে, তাই না? তার থেকে একটা তো অন্তত তো তুলে নিয়ে গিয়ে দিই। হয়েছে মোটামুটি, খারাপ নয়, এইদিকে হয়ে আছে। এই দেখো আরো বড় হবে, এই যে একটা আপাতত নিয়ে যায়, তাই না? দেখেছ? বলছি প্রায় এই কলটা ঢাকা দিয়ে রাখতে, কে কার কথা শোনে। প্রায় এই কলটা ফেটে গেছে রোদে, ওটা ধুয়ে নিয়ে যায়, বড্ড মাটি, আরাম করে খাবে।
বলছে দিদু, মা বলছে হয়েছে নাকি? এখনো হয়নি। টাটকা জিনিস তুলে খেতে। এই দেখ, তোরা বলছিলি হয়নি, আরো বড় হবে। এই দেখ,
মা
তোমরা বলছো হয়নি।
আজ দেখেছি আজ 4-5 দিন আগে।
ওই দেখো,
এই শোন শোন, তোর টুপিটা টুপিটা
আর আমি বাজার থেকে মূলো আনছি গো।
ঠেঙ্কা চাকা
একটু ভালো জলে ডুবাইতে হবে। নিচে কুয়ো পাড়ে নিয়ে যা, দিয়ে এক বালতি জল দিয়ে টুপি ধুয়ে।
চপ। তলায় কি আছে? তলায় টমেটো, সাথে মূলো, কড়মড় কড়মড় করে
হ্যাঁ, ওপরে না
মটরশুঁটি আসছে।
মটরশুঁটি আসছে। এই যে এই দিক থেকে মটরশুঁটি ছাড়ানো চলছে
জল অল্প আছে, কারেন্ট জল তুলতে পারা যায়।
জমে একবারে। এবার চা হবে, দুধ চা।
হুম,
দেখি,
দাঁড়া দাঁড়া।
ধর এটা সিল।
তো টিফিন টিফিন খাওয়া হচ্ছিল খেতে খেতে, তারপরে এদিকে তো রান্না বসিয়ে দিয়েছিলাম, সবটা তো আর শেয়ার করা হয় না।
কষা কমপ্লিট। গরম জল বসিয়ে দিয়েছি এদিকে, দিয়ে দেবো। আর কি হবে?
এইটা
শাক হবে। আর এখানে হয়েছে কাঁঠালের ঝাল। এই ঝালটা দেখাই একবার। এই যে কাঁঠালের ঝাল, বড়ি দিয়ে সরু সরু করে কেটে, এদিকে ডাল আছে, আলু সিদ্ধ, আর ওদিকে কি খাসির মাংস, আর হচ্ছে শাক। শাকটা পরে হবে।
একটা গরম করতে দিয়ে
হুম হুম। আর ধনে পাতার চাটনি করতে পারলে ভালো হতো।
লেবু আছে তো,
শিলে বেটে করতে হবে,
মিক্সিতে হবে।
কে জানে, মিক্সিতে মনে হয় হবে না, শিলেই বাটতে হয়। আর লেবু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ও জিভে জল চলে এলো।
লেবু লেবু পাওয়া গেছে।
আপনি কি এখন বেরোবেন?
না।
বলুন যদি বেরোতে চান।
আবার কোথায় যাবে, চুল কাটতে নাকি?
দেখি দেখি দেখি, থাক আমি থাকি। এদিকে জল গরম হয়ে গেছে, ফুটে গিয়েছে, গরম না। আর এদিকে মাংস কষা রেডি। এরপরে দিয়ে দিয়ে দেবো কটা সিটি। চলো মাংস কষা রেডি, এবার দিয়ে দেবো কটা সিটি।
এই দেখো রান্নার পরে দেখানো হয়নি, এটা রাতের বেঁচে গিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
লাল লাল ঝোল। চলো ছাদে যেতে হবে।
দুপুরের পাট চুকিয়ে চলে এলাম ছাদে। একটা বেলায় জল দিলেই যথেষ্ট। আমি লক্ষ্য করে দেখছি এই শীতটা একটু পড়ার পর থেকে দুবার জল দেবার দরকার হয় না, ওই জন্য ঠিক করে নিয়েছি, হয় সকালে জল দেবো না হলে বিকেলে। তো সব সময়ই তাড়া, তবে সকালে তাড়াটা একটু বেশিই থাকে, বিকেলবেলায় একটু তাও হাতে সময় পাওয়া যায়। সকালবেলায় কল চালানো হয়, টুকটাক এদিক ওদিক দেখাশোনা করে নেমে যায় নিচে। আর বিকেলে হলে আর তাড়া থাকে না। এই যে সব খাওয়া দাওয়া, ঘর দোর, টুকটাক কাজ সেরে ছাদে চলে আসি, জামা কাপড় মেলা থাকে সেগুলোও তোলা হয়। আর গাছপালাগুলো জল দিয়ে দিই। অনেকগুলোই গাছ হয়েছে, শীতের গাছ লাগিয়েছি, কিন্তু সেভাবে বন্ধুরা ফুল পাচ্ছি না, যা পাচ্ছি ওটাই মনকে সান্ত্বনা দেয়া ছাড়া আর কিছু নেই। তো ওই শীতের ফুল বলে একটু বেড়েছে টবের, মানে গুনতিতে টব বেড়ে গেছে, সেই জন্য জল দেওয়ার পরিমাণটাও একটু বেড়েছে। দেখে শুনে দিতে হয়, না হলে কোনো গাছ যদি না পায় তো ব্যাস পরের দিনে শেষ। তো সেই কারণে দেখে শুনে একটু জল দিয়ে নিচ্ছিলাম। আর গাছপালা নিয়ে থাকতে ভালো লাগে, ভালোবেসেও ফেলেছি, অনেক গাছপালা করেও ফেলেছি। আর মানে সে অনেক দূর এগিয়ে যাওয়ার পর যেমন পিছিয়ে আসা যায় না, ব্যাপারটা এখন সেই রকম হয়ে দাঁড়িয়েছে। একটা সময় টব অনেক করেছিল আমার কর্তামশাই, তো যখন ও চলে যায় তখন আমি না, আমার মাথাটা এতই গোলমাল হয়ে সেই সময় গিয়েছিল, আমি টব অনেক লোককে ভালো ভালো মানে সিমেন্টের চাপতা টব সেগুলো আমি লোককে দিয়ে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে দেখছি যে না, এগুলোই তো আমার প্রাণ, এগুলোই তো আমার মন, ভালো রাখার জাদুকাঠি। তখন থেকে আবার নতুন করে শুরু করেছি। আর সেই শুরু করে এত করে ফেলেছি বন্ধুরা, যে সেই বলে না, এত দূর চলে গেছি সেখান থেকে ফেরত আসার কোনো রাস্তাই নেই। যাই হোক, ভালো আছি। আপনারাও যদি আপনাদের মনের মতন সেরকম সময় কাটানোর কিছু না পান, তাহলে অবশ্যই গাছপালা করুন, দেখবেন খুব ভালো লাগবে। আর গাছপালা করলে যখন ফুল হবে বা ফল দেবে না দুটো একটা, একটা লঙ্কা গাছ লাগিয়ে একটা লঙ্কাও যদি পাওয়া যায় খুব ভালো লাগবে। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আসছি, টাটা সবাইকে।